跟住搭車。
এটা দেখে কি বুঝবো আমি?
এইখানে একটা ট্যুর ম্যাপ আছে, আমরা দেখেন কোন দিক দিয়ে আসছি, নিচ থেকে আসছে এটা দেয়া আছে। এখন আবার হাঁটার ট্রেল আছে, আমরা কোন দিক দিয়ে যাব এই যে এনারা ডিসকাস করতেছে কোনটা কি করবে, বাট আমরা কতটুকু বুঝবো এটা ম্যাপ দেখে not sure.
天门山从哪边走进的？
啊，天门洞是吧？
এইদিকে আবার গাইডও আছে, সে volunteer টাইপের হেল্প করে।
直走左转，东线走20分钟，坐 扶梯下去哈。
嗯。
সিঁড়ি বইয়ে কতটুকু যেতে হবে ঠিক নাই। কালকে আমরা 10 থেকে 15 কিলোমিটার এরকম সিঁড়ি দিয়ে হাঁটছি,
এখানে আজকে হাঁটা আছে?
আজকে মনে হয় হাঁটা আছে কমপক্ষে 2-4 কিলোমিটার হাঁটতে হবে। এখানে আমরা আছি এই জায়গায়, আমরা এদিক দিয়ে যেতে পারি, এদিক দিয়ে যেতে পারি।
倒车厝，倒 车厝，灵烧太大只去去，巴 厘当到 大只。
so যদি আমরা এদিকে যাই তাহলে হলো হেভেন অ্যাপ্রোচিং প্ল্যাটফর্ম, আর এটা হলো ক্লিফ সাইড পাথ। এই দেখেন কতটুকু সিঁড়িতে কিভাবে উঠতে হয়। বলা হচ্ছে হেভেন অ্যাপ্রোচিং প্ল্যাটফর্ম, মানে স্বর্গে যাওয়ার রাস্তা, স্বর্গের সিঁড়ি China দের। হেভেন অ্যাপ্রোচিং প্ল্যাটফর্ম, এখান থেকে স্বর্গীয় ভিউ দেখা যাচ্ছে চারদিকে। দেখেন কোন দিক দিয়ে হাঁটছি, মাশাআল্লাহ। আমার ক্যামেরা ধরতেও ভয় লাগতেছে যে হাত থেকে না ক্যামেরা পড়ে যায় কখনো, মানে এখানে ক্যামেরাটা হাতে ধরতে ভয় লাগে যে হাত থেকে ক্যামেরাটা পড়ে যেতে পারে। এত মানে পাহাড়ের খাত দিয়ে এখানে একদম স্ট্রেইট, মানে এটা মানে ক্যান্টিলিভার টাইপের। হ্যাঁ, ও মাই গড,
দেখলেই মনে হচ্ছে লাফ দেই।
মানে যদি কারো হাইট ফোবিয়া থেকে থাকে ওর জন্য এটা রাইট প্লেস না, তাই না?
অ্যাবসলিউটলি না, অ্যাবসলিউটলি না।
এই গ্লাসে যাচ্ছি আমরা, ঠিক আছে। গ্লাস বটম ক্লিপসের পার্ট, ঠিক আছে। মানে এটা তো নিচে মাটি, তারপরে একটু পরে আমরা যেটাতে যাব, মানে মাটি মালার দেখা যাচ্ছে না, ট্রান্সপারেন্ট না, ওইটা ওইখানে গ্লাস থাকবে।
হাইট এইটাই শুধু এখানে গ্লাস।
তো 5। সো এখানে এডিশনাল 10 টাকা 5 টাকা করে লাগছে, 5 yuan 5 RMB আর পার পার্সন, সেটা আমরা দিতে হবে। ওকে, আমরা 10 টাকা দিয়ে দিলাম ফর টু টু, ইয়েস। তো দুজনের জন্য 10 টাকা। শু কাভারিং পড়তে হবে এখানে ক্লিন রাখার জন্য। High heel on the roads is prohibited, high heel পরা যাবে না। এটা রোড হলো ওয়ান ওয়ে, আবার অন্য জায়গায় ঘুরে আসতে হবে, কোনো জাম্প করা যাবে না, স্ক্র্যাচিং করা যাবে না। এটা জাস্ট 100 থেকে 150%-এর জন্য লিমিটেড করে দিচ্ছে, যাতে একবারে বেশি ওয়েট না হয়। সরি। ওকে, সো আমরা এইখান থেকে শু কাভারিং সক্স আছে, এটা নিব, জুতাটাকে যাতে ময়লা না হয়। নিজে নিজে নিয়ে নিতে হচ্ছে। এখানে পরার জন্য জায়গাও আছে, সবাই পড়ছে এখানে। 100% ফলো করতে হবে।
这没得钱，我等会儿就往左边有二环回来，看看刚就看看我有钱就。
এই সেই
咱走进来个嘛，咱都没来。
ও দেখেন মানুষজন ভয় পেয়ে অনেকে এদিকে আসতে চায় না। এখানে কিন্তু ও রে দেখেন নিচে দিকে তাকা, হাসিব আসছেন? ও হাসিব এখন ওঠে নেই। অনেকজন দেখেন, এই যে অনেকে ভয় পাচ্ছে, আবার সবাই ভয় পায় এরকম না, এটা ভয় পাওয়ার মতোই জায়গা, ভয় না পাওয়ার মতো জায়গা না। It's okay to be scared here, right? Okay, sure. দেখেন বয়স্ক লোকজন চলে আসছে।
青山的差不多。
এটা ওয়ান ওয়ে, দেখেন
না, মানে আমরা যাবো না পুরোপুরি।
কোথায়? না না, আবার ব্যাক, ও মানে এই ভিতরেই থাকবো। আচ্ছা, সেখান থেকে এটা ওয়ান ওয়ে, এটা ব্যাক করলে মানে বের হয়ে গেলে আর ঢোকা যাবে না, অন্য রাস্তা দিয়ে ঢুকতে হবে, আবার 5 টাকা দিয়ে ঢুকতে হবে হয়তো বা।
5 টাকা লাগবে, ঢোকা যাবে।
মানে এই জায়গায় দাঁড়ায় আছি, সি মানুষজন কত ভয়ে ভয়ে আসছে হাঁটে। এটা আরেকটা ট্রেন, এখানে কেউ নাই এই মুহূর্তে, সো শুধু আমরা দুইজনেই আছি। হঠাৎ করে মানুষ একটু কমে গেছে, হয়তো সবাই ওই পাশে চলে গেছে। আমরা আছি এখন টিয়ানমেন মাউন্টেনের একদম পিকে, এটাকে বলা হয় ফেরি পিক। একটা সবচেয়ে উঁচু পাহাড়েরও আরও তিনতলা বিল্ডিং করে এটার উপর একটা ওয়াচ টাওয়ার টাইপের করা আছে। এখানে সব মানুষজন, অনেক মানুষজন আসছে। সো এখান থেকে মোটামুটি চারপাশটা সব দেখা যায়, যেহেতু এটাকে সবচেয়ে পিক বলা হচ্ছে। দেখেন এখানে চারদিকে অনেক মানুষজন আসছে, ছবি ওঠাচ্ছে, দেখছে, মানে এটা সবচেয়ে উঁচু। সো টিয়ানমেন মাউন্টেনের মানে সবচেয়ে অ্যাক্সেসিবল উঁচু জায়গা, হয়তো এর চেয়ে উঁচু পাহাড় থাকতেও পারে। কাছ থেকে দেখে মনে হচ্ছে এখন, মানে আশেপাশে তাকিয়ে মনে হচ্ছে এটাই সবচেয়ে উঁচু। এইদিকে সিটি এরিয়াটা, ওটা সবাই ছবি ওঠানো, সেলফি ওঠানো ব্যস্ত। অসাধারণ ভিউ। আর এই পাশটা হলো মাউন্টেন এরিয়া, দেখেন এখানে অন্যান্য মাউন্টেনগুলো দেখা যাচ্ছে, পাহাড়গুলো এখান থেকে দেখা যায়। এই হলো ওইদিকে একদম পাহাড়ের উপরেরও কিছু রাস্তাঘাট দেখা যাচ্ছে, হয়তো মানুষজন বসবাস করে, মানে রাস্তা আছে যাওয়ার মতো। এই হলো এখান থেকে চারপাশ, বাচ্চারা আসছে। হ্যাঁ, এই যে সব চাইনিজ বেবি এরাও আসছে এখানে। হ্যাঁ দেখো, আমরা এখন একটা গুহার ভিতর দিয়ে যাচ্ছি। দেখেন একটা টানেল, এইখানেও টানেল, পথটা সহজ করার জন্য টানেল আছে। আর একটা টানেল ছিল, এটা ভিডিওটা করে নাই। এটা মোটামুটি কিন্তু একেবারে ছোট টানেলও না। আমরা ব্যাক করছি এখন। তো ব্যাক করার সময় দুইটা ট্রেন লাইন, এটা হলো আপার ওয়ে কেবল কার, ফেরি পার, এইদিকে হবে।
我的个妈呀！
কোনো একটা গাছ কাটে নাই, যে গাছটা যেখানে ছিল সেইখানে আছে। এইদিকে সে তারা কিছু একটা তৈরি করছে। যত কম গাছ কেটে উন্নয়ন করা যায় ঠিক ততটুকুই কাটছে ওরা। এই গাছগুলো ছিল, গাছগুলো রেখেই কাজ করছে, এবং পানি যাওয়ার জন্য হয়তো এই জায়গাটা রেখে দিচ্ছে। ম্যাপ দেওয়া আছে একটু পর পর এবং ডিরেকশনও দেওয়া আছে, তারপরে কনফিউশন লাগে, কারণ এটা অনেক লম্বা হাঁটার জায়গা, একটু মিস্টেক হয়ে গেলে অনেক দূর হাঁটতে হবে। আবার একটা স্মোকিং এরিয়া এখানে দেওয়া আছে। একদম খাড়া একটা এসকেলেটর দিয়ে যাচ্ছি, মানে পাহাড় থেকে নামছি এসকেলেটর দিয়ে, খুবই একদম খাড়া একটা। হ্যাঁ, বাতাস কি এয়ার সার্কুলেশন করার জন্য কিনা। ওটা থেকে বের হয়ে আমরা আরেকটা এসকেলেটরে উঠছি আর কি। এটাও কতটুকু বড়, এটাও বড়, এটাও বড়। দেখেন এই সিঁড়ি এখন হেঁটে নামতে হবে। এতক্ষণ এসকেলেটরে আসছি, মাশাআল্লাহ আমরা তো নামবো, মানুষজন উঠতেছে, এরা উঠতেছে। মানে আমার নামার কথা শুনেই হাত পা কাঁপতেছে। তাহলে এই লোকজন যারা উঠতেছে এদের কি অবস্থা?
শুরু করি, আসেন 2:30 বাজে।
আল্লাহ মাফ করুক, যদি ভুল করে আবার উঠতে হয়, যে না এটা রং রাস্তায় চলে আসছো, তোমাদের আবার উঠতে হবে।
না তাহলে তাইলে ডিডি দিয়ে চলে যাব।
দেখেন কমপক্ষে 10 থেকে 15 তলা সমান হবে। এইখান থেকে আমরা হেঁটে হেঁটে নেমেছি। কেন ইমাজিন, মানে পায়ের অবস্থা কি। এখান থেকে হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, এটা হেঁটে হেঁটে নামছে, মানুষ উঠতেছে ইনফ্যাক্ট। মানে আমরা অন্য রাস্তা দিয়ে গিয়েছি যে কারণে উঠতে হয় নাই, মানে এই রাস্তাতে যদি উঠতে হয় আমরা নেমে অবস্থা খারাপ। লাইক 15 তলা সিঁড়ি একদম খাড়া, আরো বেশি হইতে পারে, এটা 20 তলা হইতে পারে। হ্যাঁ, এই হলো অবস্থা। এটা মোটামুটি এখন এক জায়গায় আসছি। এটা মানে এইখানে আসার আগে এর আগে আরো 7টা এসকেলেটর এক একটা 5 থেকে 6 তলার সমান হবে, তার মানে মিনিমাম 30 তলার ইকুইভ্যালেন্ট এসকেলেটরে নেমে এটা সিঁড়ি দিয়ে নামছি। এখন একটা জায়গায় আসছি এখানে। তো এখানে সবাই ফটো সেশনে ব্যস্ত।
এই লম্বা পথ পাড়ি দিয়ে মানুষ রেস্ট নিচ্ছে, খাওয়া দাওয়া করছে এবং কিছু কিছু জায়গায় গাইড আছে যাদের গাইড ইনস্ট্রাকশন দিচ্ছে। কিছু গাছ দেখেন, এটা কি গাছ জানি না, খুবই কালারফুল, দেখে মনে হয় আর্টিফিশিয়াল, বাট আর্টিফিশিয়াল না, এগুলো সব ন্যাচারাল রিয়েল গাছ, রিয়েল ট্রি। তবে এই জায়গায় আসতে পারা এবং এখানে ট্যুরটা কমপ্লিট করতে পারা, এটা জীবনের জন্য অনেক বড় achievement. Bus, the bus to go down line 1, সম্ভবত বাসে যাব। বাসে গেলেও খারাপ হবে না, কারণ বাসের লাইনটা আশা করি সুন্দর হবে। এখানে টিকিট দেখাতে হবে, সম্ভবত এই বাসগুলোই যাবে, এ পাশে আছে। তো আমরা ফাইনালি বাসে উঠতে পারছি। অনেক দূর হাঁটার পরে বাসে আসছি। আমি ড্রাইভারের পাশে একটা সিট আছে একদম সামনে, আর ড্রাইভারকে বলে এই পাশে যে ভাবলাম এটা প্যাসেঞ্জারের সিট কিনা আমি শিওর ছিলাম না, বললো হ্যাঁ এটা বসা যাবে। তো এখানে বসছি, হাসিব আছে পিছনে। আমি এনে বসছি মূলত একটু ভালো দেখার জন্য, ভালো ভিউ পাবো, প্লাস হলে কিছু ছবি টবি বা ভিডিও করার জন্য।
Feelings. It's like I can't walk on the ceiling. Oh yeah, got me dreaming, dreaming in colors I never dreaming. Oh yeah. I let you in deeper than I let anyone else before. Fell in love with my broken pieces, took 'em all and made 'em yours. Didn't know what my heart be needed. Skipping out, no, I can't keep score. When I lose my breath, boy, you got me breathing. Oh, every little thing you do, every time you hold me, take me higher, higher. Every little thing you do, every time you hold me, take me higher, higher. Ooh. Magic. No, I'm never letting go. Now that I have it with you. When you kiss me, it's like the Stars fall out the sky onto my heart to cover up what I don't wanna show. I let you in deeper than I let anyone else before. Fell in love with my broken pieces, took 'em all and made 'em yours. Didn't know what my heart be needed. Skipping out, no, I can't keep score. When I lose my breath, boy, you got me breathing. Oh, every little thing you do, every time you hold me, take me higher, higher. Every little thing you do, every time you hold me, take me higher, higher. Ooh, you take me higher, you take me higher, baby. You take me higher, you take me higher, baby. You take me higher, you take me higher, baby. You take me higher, yeah. You take me higher, baby. Feelings, it's like I can't walk on the ceiling. Oh yeah, got me dreaming, dreaming in colors I never dreaming. Oh yeah. I let you in deeper than I let anyone else before. Fell in love with my broken pieces, took 'em all and made 'em yours. Didn't know what my heart be needed. Skipping out, no, I can't keep score. When I lose my breath, boy, you got me breathing. Oh, every little thing you do, every time you hold me, take me higher, higher. Every little thing you do, every time you hold me, take me higher, higher. Oh. Magic. No, I'm never letting go. Now that I have it with you. When you kiss me, it's like the stars fall out the sky onto my heart to cover up what I don't wanna show. I let you in deeper than I let anyone else before. Fell in love with my broken pieces, took 'em all and made 'em yours. Didn't know what my heart be needed.
Skipping out, no, I can't keep score. When I lose my breath, boy, you got me breathing. Oh, every little thing you do, every time you hold me, take me higher, higher. Every little thing you do, every time you hold me, take me higher, higher. Ooh, you take me higher, you take me higher, baby. You take me higher, you take me higher, baby. You take me higher, you take me higher, baby. You take me higher, yeah. You take me higher, baby.